ইতিমধ্যে ভাই ছোটতে মরে গেছে।
বাপ ছোট থেকে মরে গেছে।
দুই কেজি আনি দিতে একটা মুরগি মুরগি এক না খায় ভাত খায়। খাই দেখ বা ঠান্ডা ধরে গেছে বা।
হ্যাঁ।
আমি বড়লোকের মেয়ে, চার বিঘা সম্পত্তি আছে।
আপনি?
হ্যাঁ, তা
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচি,
কাফিয়াতে পড়ি আসাম।
এখানে বসে আছেন কেন আপনি?
একটা কথা কই, বিয়াতে মামা কোন মাগিরা বিয়ে করছিল আমার জামাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বড়লোকের মেয়ে, চার বিঘা সম্পত্তি আছে।
আপনি?
হ্যাঁ, তা আমাক বিয়ে করছে, তা ওই বেটির লগে মাতে এই চাষের বুকে মতো চার পাঁচটা মুরগি আনি, এর বুকের থেকে বিশের বোতল খাওয়াই দিছিল আমারে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আপনারে বিষের বোতল খাওয়াই দিছে? এটা কে কে?
হ্যাঁ, কে কে জানি খাওয়াই করতে পারতাম না রে ভাই।
হ্যাঁ।
তারপর তো আমাকে চাষিয়ে বাঁচাইছে, আবার এই চাষি বাঁচাইছে।
কোন চাচি? হ্যাঁ।
আবার কয়দিন পরে ওই আমার প্রথমে বিয়ে করছিল যে, এতে নাং খাটাইছে দে, এটা আমার মাইয়েরা ওই দিকে যাবা দিচ্ছে আর বাচ্চাটারা লইয়ে, তারপর বাচ্চাটারে পর্যন্ত বিষের বোতল খাওয়াই দিছে।
হ্যাঁ। হ্যাঁ। কার বাচ্চা?
ধর বেটি ভাগ্নে, ধর জামাইজির বাচ্চা আনি আমি মানুষ করছি আরে, মাইয়াটা মানুষ করছি আরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আনি ওরা ফালছিলেন?
হ্যাঁ, পালছি আরে।
হ্যাঁ হ্যাঁ।
এই আমার বাসা কাঠল বাগান।
আপনার বাসা কই? কাটল বাগান।
হ্যাঁ, এখানে আমার মাও আছে তো।
আচ্ছা, আমি সে- এখানে আপনার মা আছে?
হ্যাঁ, চা বানায়।
আপনার আম্মা চা বানায়?
হ্যাঁ ভাই, আমারও চা, হ্যাঁ আমার মা আছে তো, এখানে চা বানায়, দোকান আছে।
আপনাদের দোকান আছে এখানে?
হ্যাঁ, আমাদের চা বানায়।
আপনার পাও তো সাদা হয়ে গেছে, এই যে বৃষ্টিতে ভিজছেন।
হ্যাঁ, ও বৃষ্টিতে ভিজছি রে ভাই।
কি আপনার স্বামী আপনারা দেখে না?
দেখে না, আর একটা বিয়ে করছে তো, রাত হলে গাড়ি মারে। আমি চাচি মিশে কথা বলবো।
আচ্ছা, উনি আপনার স্বামী কি করে, কি কাজ করে?
ও ইয়াও করে, ওই বেবি ট্যাক্সি চলে, ভরা নাই।
কি ওই এরকম সিএনজি চালায়?
এ মাঝে মাঝে একশোটা টাকা দিয়ে গেছে কালকে, ওদিনকে ওই চা পানি খাইছি।
হ্যাঁ হ্যাঁ।
অসুখ তো রে বাবা, সেলাই না মাইয়ের সেলাই না আনি দিছিলাম একটা, এমনি এমনি পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা দিছে, ওটার মধ্যে ভরা নাই।
আচ্ছা
সিএমসি চলাই, ভরা নাই। সুন্দর ছিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন দেন আমি পোলা পানে আমারে বউ মানুষ, আমারে একশোটা টাকা চাইল দুই কেজি আনি দিতে একটা মুরগি মুরগি এক না খায় ভাত খাই।
টেনশনে
কালকে ফিট না গিয়েছিলাম। তোরা ভালো রে বাবা, তোরা ভালো, আসলে কথা তোরা ভালো। হ্যাঁ আরে ভাই, আর একটা মুরগি কিনে দিলে খাই মই, কিন্তু আকরিম রে ভাই।
এখন কি সাইল লাগবো? একটা সাইল আর একটা মুরগি হইলে হবো।
বাবা দুই তিন কেজি চাল কিনে দিলে আমি বাসার যাই বা গাঁও থেকে হ, বাসার যাই মেতে থাকে না ভাই।
বাসা চলে যাবেন?
দেখ বা ঠান্ডা ধরে গেছে বা, এ দেখ হাত পা করে কি ইতিমধ্যে ভাই বাপ নাই, বাপ ছোটতে মরে গেছে।
বাপ ছোট থেকে মরে গেছে।
বেদেশে চাকরি করছিলাম, হয় বলে ও পাগলিটা দেখি শুনে তো বিয়ে করছে।
হ্যাঁ।
আমি একটা দুঃখের কথা কই রে ভাই, ওখানে নাসিম আছে, আমরা দেখাশোনা করে।
বাপ ছোটতে মরে গেছে, খুবরে বাপ ডাকি।
আচ্ছা, ফুফারে বাপ ডাকেন?
হ্যাঁ, খুবই মানুষ করছে করে ওই ওই ছেলেটারে দিয়ে বিয়ে দিছে, মা মরে গেছে আর বাপ মরে গেছে, আর ছোটতে বিয়ে দিছে। ছেলেটা আর একটা বিয়ে করছে আমার জামাই, কপালের দোষ।
আচ্ছা, যাক, আল্লাহ সবাই রে, সবাই কিছু না কিছু কি দুঃখে আছে, হয়তো আপনার দুঃখটা।
এ বাবা আমি একটা কথা বলি, আমি খারাপ বংশ চল বললাম তুই দেখি, আমি চারখান মাইয়ের আবাত আছে আমার ফুবে কয়, আমি এবার আসবো মাইয়ের জন্য এক জোড়া কানের দুল বানাইছিলাম, বানাইছি তোকে দুয়ার মাইয়াটারে দেশে গেলে বিয়ে দিলে আর এ দেশে আসবো না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা, আপনি এখানে তাহলে বসেন, কতক্ষণ আছেন? পাঁচ মিনিট বসেন।
আসম বা আসম কাপড় নাই হয়েছে, মানুষে এখানের মানুষ একটা কাপড় দিছে ছিঁড়ে গেছে।
আপনি বসেন, আমি আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ বা হ্যাঁ বা আসো।
বসেন, আমি আসতেছি। মুরগি আর চাউল পাইছেন?
বাবা তো এবার আমার সাথে একটা চা খা।
না না, আপনি বলছেন এটাতে আমি খুশি হয়েছি।
আচ্ছা একটা কথা দিয়ে কম, কিছু গোসা হয়েছে না, আমি যদি তোরে পাঁচ কেজি আঙুর ফল নিয়ে যে দেই খাবি তো?
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা পরে দিয়েন, আপনি আগে ইয়ে হই না।
ইনশাল্লাহ। আচ্ছা আমি মেদি স্টিল আছে না, আপার বাসাত মেদি স্টিলের কাছে আপার মেদি স্টিল চাকরি করছিলাম, মালিকে বলে এখানে থাকলে তুই তো অসুখে মানুষ, এখানে থাকলে তোকে মাইসে দিব।
হ্যাঁ,
এ বাবা এখানে থাকলে তোকে মাইসে সাহায্য দিব। এই এবার সামনে না বাবা, এবার সামনে না।
এই একটু গাড়িটা তুমি সামনে নাও, সামনে নাও।
তা কয় মালিকে কয় আমার দেশের মানুষ আছে কিছু কবি না, মানে তোদের করে কথা কয় মুরগি টুরগি দিব, এখানে থাকবি তুই অসুখে মানুষ, তোর জামাই বিয়ে করছে, এখানে থাকলে তো কিছু সাহায্য করবো না রে বাবা, তো তোরা মুরগি দিলি, এ কথা কেমনে জানে?
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি আন বাদ দেন, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছে রে বাবা, মুরগি আর চাউল চাইছে।
আপনি আমার থেকে কি চাইছিলেন? এখন দোনোটা পাইছেন?
হ্যাঁ এ বাবা মুই একটা কথা কম, গা পাও ধুয়ে বাসা যায়া আমি যদি আন্দি খা মায়ের মতন কিছু মনে করিস না।
হ্যাঁ, আর এখানে বসে থাকে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো আপনারে দিছি, আপনার আমার মার মতন দেখি আপনারে দিছি।
তো তো শোন একটা কথা কম রে বাবু, ও এতে ডিগের মধ্যে গোসল করিয়া চলে যাবি বাবা, বাবা সুন্দর করি বাসা যাই বা থাকার নাম বাপ আরো বেশি ঠান্ডা লাগবে।
আর বসে থাকেন না এখানে। হ্যাঁ, দিঘির ভিতরে গোসল করে সুন্দর মতন বাসায় যান। হ্যাঁ যান গা, আপনার অনেকক্ষণ। এই যে আপনার পাওটাও সাদা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না, ওনার পাওটাও সব সাদা হয়ে গেছে, উনি ভিজতেছিল।
ও পাও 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 পাও।
তাহলে আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা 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 ভালো।
হ্যাঁ, আপনারা এখানে বসে থাকিয়েন না, কারণ বৃষ্টি আসলে আবার ভিজবেন, ভিজলে আবার জ্বর টর হয়ে যাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ গাও ধুইয়া চলে যান ভাই।
আপনার আপনার পায়ে সাদা হয়ে গেছে।
এই দেখ বা এ মিশে কথা কর ভাই, এই সাত পাও সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য বলতেছি আপনি বাসায় চলে যান।